অন্বেষণ করে ভগবানকে লাভ করা যায় না, ভগবানকে কৃপার মাধ্যমে প্রাপ্ত হওয়া যায়। আমাদের পরম গুরুদেব বলতেন দুটো মেথড আছে, একটা হচ্ছে ইন্ডাকটিভ মেথড আর একটা হচ্ছে deductive method. Through deductive method we can understand transcendental science, but inductive completely failure. মানে একটা হচ্ছে আরোহণ আর একটা অবরোহণ পন্থা। আমি নিজে চেষ্টা করে আমি জেনে নেব। রাবণ চেষ্টা করে সিঁড়ি বাঁধবার চেষ্টা করেছিল স্বর্গে যাত্রা করার জন্য, কিন্তু পেরে ওঠেনি। কিন্তু সাধক সাধনার দ্বারা যখন সে সেই প্রকার অধিকার অর্জন করেন, তখন সে স্বাভাবিকই স্বর্গলোকে তার গতি হয়। গীতাতে বলেছেন, তে তং ভুক্তা স্বর্গলোকং বিশন্তি। শুভ পুণ্য কর্মের ফলেতে স্বর্গলোক গতি হয়। আবার ক্ষীণে পুণ্যে মর্ত্যলোকং বিশন্তি। যখন পুণ্য শেষ হয়ে যায় তখন আবার সেখান থেকে ফিরে আসতে হয়। কিন্তু গীতাতে তিনি আবার কি বললেন, ভক্ত পাপেরও চিন্তা করবে না, পুণ্যেরও চিন্তা করবে না। পাপ পুণ্যের ঊর্ধ্বে সুকৃতি অর্জন করবার চেষ্টা করবে। সুকৃতিটা কিসের দ্বারা হয়? ভগবান এবং ভগবত ভক্তের সেবার দ্বারা। আর এই সুকৃতির ফলটা কি? সুকৃতির ফল হচ্ছে ভগবত ধামে যাত্রা। সেই জন্য সুকৃতির ফলটা বলতে গিয়ে শ্রী ভগবান বললেন, মামুপেত্য তুকুন্তেয় পুনর্জন্ম ন বিদ্যতে। যদি কেউ আমাকে লাভ করতে পারে তাহলে আর তাকে এই জন্ম মরণ চক্রের মধ্যে আবর্তিত হতে হয় না।